পুজোর আগে একশো কুড়ি টাকা দাম বাড়ল গ্যাসের, নাভিশ্বাস আমজনতার। পুজোর ঠিক আট দিন আগে একের পর এক মূল্যবৃদ্ধির কারণে সাধারণ মানুষের মুখে চিন্তার ছাপ পড়েছে। মঙ্গলবার সকালে জানা গেছে, বাণিজ্য গ্যাসের দাম প্রায় পঞ্চাশ টাকার মতো বেড়েছে। উনিশ কেজি সিলিন্ডারের দাম বেড়ে দাঁড়িয়েছে এক হাজার আটশো পঞ্চাশ দশমিক পাঁচ শূন্য টাকা, যা সেপ্টেম্বরে ছিল এক হাজার আটশো দুই দশমিক পাঁচ শূন্য টাকা। অর্থাৎ এই সিলিন্ডারের দাম প্রতি ইউনিটে আটচল্লিশ টাকা বাড়ানো হয়েছে। সাতচল্লিশ পয়েন্ট পাঁচ কেজি বাণিজ্য সিলিন্ডারের দাম একশো কুড়ি টাকা বাড়িয়ে দেওয়া হয়েছে। গত তিন মাস ধরে বিশেষত লোকসভা নির্বাচনের পর বাণিজ্য গ্যাসের দাম অব্যাহতভাবে বাড়তে শুরু করেছে। আগস্ট ও সেপ্টেম্বরের পরে অক্টোবরও গ্যাসের দাম বাড়ানো হলো। গত তিন মাসে উনিশ কেজি বাণিজ্য গ্যাসের দাম সব মিলিয়ে চুরানব্বই টাকায় পৌঁছেছে। আগে ক্ষুদ্র খাবার ব্যবসায়ী এবং ছোট গাড়ির মালিকদের সুবিধা দেওয়ার জন্য গ্যাসের দাম কমানো হয়েছিল, তবে ভোট মিটতেই সেই স্বস্তি উধাও হয়ে গেছে। গ্যাসের মূল্যবৃদ্ধির ফলে হোটেল, রেস্তোরাঁ এবং ক্যাটারিং সার্ভিসে ব্যবহার করা বাণিজ্য গ্যাসের দাম বেড়ে যাওয়ার ব্যবসায়ীদের জন্য চাপ বাড়বে। পুজোর সময় সাধারণ মানুষ বাইরে খাওয়া দাওয়ার প্রবণতা বাড়ায়, ফলে তাদের ওপরও প্রভাব পড়বে। এই পরিস্থিতিতে পুজোর আনন্দের মধ্যে কিছু বিষাদ ঢুকে পড়েছে। মূল্যবৃদ্ধির এই খবর সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ সৃষ্টি করেছে। অনেকে এখন প্রশ্ন তুলছেন, এই মূল্যবৃদ্ধি কিভাবে তাদের জীবনযাত্রাকে প্রভাবিত করবে। গৃহস্থ বাড়িতে রান্নার গ্যাসের দাম অপরিবর্তিত থাকলেও বাণিজ্য গ্যাসের দাম বৃদ্ধির ফলে খাবার খরচ আরও বাড়বে। গ্যাসের দাম বৃদ্ধির ফলে ব্যবসায়ীদের খরচ বৃদ্ধি পাবে, যা পরোক্ষভাবে সাধারণ মানুষের জন্য খাদ্য অন্যান্য পণ্যের মূল্য বৃদ্ধিতে পরিণত হবে। পুজোর মরশুমে যখন মানুষ আনন্দে মেতে থাকে, তখন এই ধরনের মূল্যবৃদ্ধি হতাশ করল সাধারণ মানুষকে। অর্থনীতির এই কঠিন পরিস্থিতিতে সকলের দাবি সরকারের উচিত মূল্যবৃদ্ধি নিয়ন্ত্রণ করা এবং সাধারণ মানুষের জন্য কিছু সুবিধা প্রদান করা। পুজোর আনন্দের মধ্যে যদি মূল্যবৃদ্ধির সমস্যা বৃদ্ধি পায়, তবে তা সত্যিই চিন্তার বিষয়। এবারে পুজো যেন সাধারণ মানুষের জন্য আনন্দের হলেও গ্যাসের দাম বৃদ্ধির কারণে আনন্দ যেন ম্লান না হয়, এটাই সকলের কামনা।